আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজ হচ্ছে আমরা ম্যাথের তিন নম্বর ক্লাস করব, আর আজকের টপিক হচ্ছে পরিমিতি। ফার্স্টে হচ্ছে আমরা আয়তক্ষেত্র নিয়ে আলোচনা করি। আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। তো আমরা যদি একটা চিত্রের মাধ্যমে দেখি আয়তক্ষেত্রটাকে, আয়তক্ষেত্রের চিত্র হচ্ছে এরকম, তাই না? আয়তক্ষেত্রের চিত্রটা হচ্ছে এরকম। তো আয়তক্ষেত্রের হচ্ছে বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান এবং সমান্তরাল, মানে এই বাহু এবং এই বাহু দৈর্ঘ্যেও সমান এবং সমান্তরাল, এবং এইটা এবং এটা পরস্পর সমান এবং সমান্তরাল, এবং ভিতরের প্রত্যেকটা কোণ কি সমকোণ, ভিতরের প্রত্যেকটা কোণ হচ্ছে সমকোণ। আর এইটা যদি দৈর্ঘ্য ধরি তাহলে নিচের এইটাও দৈর্ঘ্য, যেহেতু দুইটা সমান। এটা যদি প্রস্থ হয় তাহলে এটাও প্রস্থ, ঠিক আছে। আর একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ জানা থাকলে আমাদের যে কোনো সমস্যার সমাধান করতে পারবো। তো আয়তক্ষেত্র থেকে আমাদের মাত্র তিনটা সূত্র প্রয়োজন। এক নাম্বার হচ্ছে ক্ষেত্রফল, মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর এককটা হচ্ছে বর্গ একক, বর্গ একক, বর্গ একক, ঠিক আছে। বর্গ মিটার হইতে পারে, বর্গ সেন্টিমিটার হইতে পারে, বর্গ ফুট হইতে পারে, মানে বর্গ একক। দুই নাম্বার পরিসীমা, পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমা ইকুয়াল হচ্ছে কি, পরিসীমা বলতে বোঝায় হচ্ছে কি এই পুরাটুকের কতটুকু দৈর্ঘ্য, মানে এই সবগুলা বাহুর সমষ্টি বোঝায় আর কি, এক কথায় বলতে গেলে, ঠিক আছে, সবগুলা বাহুর সমষ্টি। তাহলে এখানে আছে দুইটা দৈর্ঘ্য দুইটা প্রস্থ, আমি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আর এটার একক হচ্ছে একক, ঠিক আছে। আর তিন নম্বর হচ্ছে কি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের কর্ণ কোনটা, এই যে এই কোণা থেকে যদি আমরা এই কোণা যোগ করি তাহলে এটা হচ্ছে একটা কর্ণ, এই কোণা থেকে এই কোণা যোগ করলে এটা একটা কর্ণ, আয়তক্ষেত্রের দুইটা কর্ণ, আর কর্ণদ্বয় পরস্পর কি সমান। আর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করার সূত্রটা কি, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস হচ্ছে প্রস্থ স্কোয়ার, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস হচ্ছে প্রস্থ স্কোয়ার। ফার্স্টে আমরা এখানে একটা সমস্যা নিচ্ছি, দেখি কি বলছে এখানে। একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পনেরো মিটার এবং প্রস্থ দশ মিটার হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? মানে আমাদের হচ্ছে এখানে কর্ণের দৈর্ঘ্য এবং হচ্ছে প্রস্থ দেওয়া আছে দশ মিটার, ক্ষেত্রফল বের করতে বলছে। তো আমরা কি জানি, আমরা জানি ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? একটু আগে আমরা সূত্র দেখলাম। তার মানে হচ্ছে আমাদের এখানে প্রস্থটা দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য নাই। তাহলে আমরা কর্ণের দৈর্ঘ্য এবং হচ্ছে প্রস্থ ব্যবহার করে ফার্স্টে কি করব, দৈর্ঘ্যটা নির্ণয় করব, তারপর হচ্ছে প্রস্থের সাথে গুণ করব, তাহলে আমরা ক্ষেত্রফল পাবো। বের করি, আমরা জানি কি কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল কর্ণের দৈর্ঘ্য থাকবে, কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে আমরা জানি রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। একটু আগে আমরা এই সূত্রটা দেখলাম। তাহলে কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে? পনেরো। দেখি আমরা এখানে পনেরো বা এই যে পনেরো ইকুয়াল কত, এখানে দৈর্ঘ্য কিন্তু আমরা জানি না, তাই দৈর্ঘ্যের মতো দৈর্ঘ্য রাখি আমরা, দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ হচ্ছে কত দেওয়া ছিল, এই যে দশ, তার মানে দশ স্কোয়ার। দুই পাশে আমরা কি করি, বর্গ করে দেই রুট ওভারটা সরানোর জন্য। তাহলে হচ্ছে কত, পনেরো স্কোয়ার করলে হচ্ছে কত, দুইশো পঁচিশ ইকুয়াল রুট চলে যায় এখান থেকে, থাকে কি দৈর্ঘ্য মানে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস হচ্ছে কি দশ স্কোয়ার মানে একশো। এখানে দশটা এই পাশে আনলে কি হয়, এ পাশে যোগ ছিল এ পাশে আনলে বিয়োগ হয়, তার মানে দৈর্ঘ্য স্কোয়ার ইকুয়াল দৈর্ঘ্য স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত, দুইশো পঁচিশ থেকে একশো বাদ দিলে একশো পঁচিশ, একশো পঁচিশ। অতএব দৈর্ঘ্য ইকুয়াল দৈর্ঘ্য স্কোয়ার ইকুয়াল এত ছিল, তার মানে দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে কত, এই রুট ওভার একশো পঁচিশ, রুট ওভার হচ্ছে কত, পাঁচ গুণ পঁচিশ, একশো পঁচিশে ভাঙে কিন্তু রুট ওভার পাঁচ গুণ পঁচিশ লেখা যায়, মানে একশো পঁচিশ মানে হচ্ছে কি পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এই এইটার রুট ওভার করলে কত হয় পাঁচ, তার মানে হচ্ছে পাঁচ রুট পাঁচ, তার মানে আমরা দৈর্ঘ্য কত পাইলাম পাঁচ রুট পাঁচ। তাহলে এখন আমরা ক্ষেত্রফল বের করি, এই যে পাঁচ রুট ওভার পাঁচ গুণ হচ্ছে কত, প্রস্থ কিন্তু দেওয়া ছিল দশ, তাহলে এখন গুণ করলে কত হয় পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ রুট ওভার পাঁচ, এটা হচ্ছে অ্যান্সার, এত বর্গ মিটার। ঠিক আছে, পরেরটা কি বলছে এখানে, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষায় চার মিটার বেশি, ঘরটির পরিসীমা বত্রিশ মিটার হলে ঘরটির দৈর্ঘ্য কত? একটি আয়তকার ঘরের কথা বলছে, যে ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষায় চার মিটার বেশি, তার মানে হচ্ছে প্রস্থ যা তার থেকে চার মিটার বেশি হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে। এবং হচ্ছে ঘরটির পরিসীমা বত্রিশ মিটার বলা আছে, ওই ঘরটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যদি কোনো একটা চলক ধরি, মানে প্রস্থটা যদি কোনো একটা চলক ধরে নিই, তাহলে আমরা কিন্তু সহজেই করতে পারি। প্রস্থ প্রস্থ ইকুয়াল আমরা এক্স ধরি, তাহলে দৈর্ঘ্য কত? তাহলে দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে এক্স প্লাস চার, কারণ হচ্ছে প্রস্থ অপেক্ষায় চার মিটার বেশি ছিল হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে। দুইটার একক হচ্ছে মিটার, যেহেতু এখানে পরিসীমা বত্রিশ মিটার দেওয়া আছে, মিটার মিটার, ঠিক আছে। যেহেতু আমাদের পরিসীমার মান দেওয়া আছে, তাহলে আমরা কি করব, এই দৈর্ঘ্য প্রস্থতে হচ্ছে একটা পরিসীমা বের করবো, সেই পরিসীমা ইকুয়াল হচ্ছে এই ভ্যালুটা বসাই দিব। তাহলে আমরা পরিসীমা সূত্র কি দেখছিলাম একটু আগে, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই না? দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা ইকুয়াল হচ্ছে কি এই যে বত্রিশ, ঠিক আছে। তাহলে হচ্ছে যে টুর মতো টু রাখি, আর দৈর্ঘ্য কি এখানে এক্স প্লাস চার, ঠিক আছে, প্লাস প্রস্থ হচ্ছে এক্স, এটা কিন্তু চার আর এটা দুই লিখছি, বাংলায় লিখতেছি সবকিছু, ইকুয়াল হচ্ছে বত্রিশ। এখান থেকে আমরা কার মান বের করবো, এক্স এর মান বের করব। তাহলে হচ্ছে কত, এ দুটো যোগ করলে কত হয়, আর টু মানে দুই এক্স প্লাস হচ্ছে চার, আর এই দুইটা এ পাশে গুণ ছিল এ পাশে ভাগ করলে কত হয় ষোলো। টু এক্স ইকুয়াল হচ্ছে কত, এই চার ওই পাশে যে বিয়োগ করলে কত হয় বারো, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত ছয়। এক্স মানে হচ্ছে প্রস্থ হচ্ছে কত ছয়, প্রস্থ যেহেতু আমরা এক্স ধরছিলাম তাহলে এক্স এর মান যেহেতু ছয় বেরিয়েছে, তার মানে প্রস্থ ছয়, অতএব দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে কত ছয় প্লাস যেহেতু চার মিটার বেশি ছিল তাহলে চার ইকুয়াল হচ্ছে কত দশ, এটা কিন্তু অবশ্যই মিটার, আমাদের উত্তর হচ্ছে দশ মিটার। আচ্ছা তিন নাম্বারটা কি বলছে এখানে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ, মানে প্রস্থ যা তার তিন গুণ করলে হচ্ছে আমরা দৈর্ঘ্য পাবো। একটু আগে কিন্তু হচ্ছে যেটা করলাম সেটার মধ্যে হচ্ছে প্রস্থের থেকে হচ্ছে চার মিটার বেশি ছিল, ঠিক আছে, মানে চার মিটার বেশি ছিল, আর এখানে হচ্ছে গুণ কিন্তু প্রস্থের তিন গুণ, মানে হচ্ছে প্রস্থ যা তার তিন গুণ করলে আমরা দৈর্ঘ্য পাবো। এই সম্পর্কগুলো কিন্তু ক্লিয়ার থাকতে হবে। যাই হোক, তো আমাদের হচ্ছে একটা সম্পর্ক দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ সম্পর্ক দেওয়া আছে এখানে, আর আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো বর্গ মিটার, পরিসীমা নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে যেহেতু আমাদের এখানে বলছে যে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ, তাহলে আমরা কি করব, সেম আগেরটার মধ্যে হচ্ছে কি করব, প্রস্থ ইকুয়াল এক্স ধরে নিই, ঠিক আছে। প্রস্থ ইকুয়াল হচ্ছে আমরা কি করব, এক্স ধরে নিই, তাহলে অতএব দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে কত, প্রস্থের তিন গুণ, তার মানে প্রস্থ যদি এক্স হয় তাহলে হচ্ছে কত, এই যে তিন দ্বারা গুণ করলে হচ্ছে, বাংলায় লিখি আমরা, তিন দ্বারা গুণ করলে হচ্ছে আমরা দৈর্ঘ্য পাবো, এটাও মিটার এটাও মিটার, ঠিক আছে। তাহলে অতএব ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল হচ্ছে এই যে ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ, মানে এই যে দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে হচ্ছে আমরা ক্ষেত্রফল পাবো, তিন এক্স গুণ এক্স ইকুয়াল হচ্ছে তিন এক্স স্কোয়ার। আর ক্ষেত্রফল বের করার উদ্দেশ্য হচ্ছে ক্ষেত্রফল ওরা দেওয়া আছে, তাহলে এইটা ইকুয়াল এইটা লিখে দিয়ে আমরা হচ্ছে এক্স এর মান বের করবো। এক্স এর মান বের করতে পারলে হচ্ছে আমরা দৈর্ঘ্য প্রস্থ পাবো, আর দৈর্ঘ্য প্রস্থ বের করতে পারলে আমরা পরিসীমা বের করতে পারবো, ঠিক আছে।
তাহলে এখান থেকে কি করি, এই যে থ্রি এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত তিনশো লিখলাম। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত একশো, তিন দ্বারা দুনো পাশে ভাগ করলাম। তাহলে অতএব বর্গমূল করি, এক্স ইকুয়াল হচ্ছে কত দশ। তাহলে আমরা এক্স এর মান কত পাইলাম দশ। তাহলে হচ্ছে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে কত তিন গুণ, তার মানে হচ্ছে তিরিশ। বোঝা যায়? আমরা এক্স এর মান বের করলাম দশ, এক্স কি ছিল প্রস্থ, প্রস্থ হচ্ছে দশ, আর প্রস্থের তিন গুণ হচ্ছে দৈর্ঘ্য, এই দশটা তিন গুণ করলাম তিরিশ, তিরিশ হচ্ছে দৈর্ঘ্য। ঠিক আছে, আমরা হচ্ছে কি দৈর্ঘ্য এবং প্রস্থ বের করলাম। তাহলে এখন হচ্ছে কি করব পরিসীমা, অতএব পরিসীমা ইকুয়াল হচ্ছে কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য কত এখানে তিরিশ, প্রস্থ কত দশ, এত কি একক হচ্ছে মিটার হবে। তাহলে এই দুটো যোগ করলে কত হয় চল্লিশ, চল্লিশের সাথে দুই গুণ করলে হচ্ছে কত হয় আশি, আশি মিটার। পরিসীমা হচ্ছে আশি মিটার। আমাদের যত বেশি প্র্যাকটিস থাকবে আমরা তত সুন্দরভাবে তত দ্রুত করতে পারবো। আচ্ছা, চার নাম্বারটা কি বলছে এখানে, একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, দৈর্ঘ্য বিস্তার মানে প্রস্থ, বিস্তার মানে কিন্তু প্রস্থ, দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ মানে আগের সম্পর্কটাই দেওয়া আছে এখানে, এবং এখানে হচ্ছে দৈর্ঘ্যটা সরাসরি দেওয়া আছে এবং ক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করতে বলছে। এটা কিন্তু আমাদের এই দৈর্ঘ্য যেহেতু হচ্ছে কত দিছে আটচল্লিশ দিছে, এবং হচ্ছে বিস্তারের তিন গুণ দৈর্ঘ্য, বিস্তারের তিন গুণ করলে আমরা দৈর্ঘ্য পাই, তাহলে দৈর্ঘ্যরে তিন দ্বারা ভাগ করলে বিস্তার পাবো, সিম্পল জিনিস। আর যারা একবারে না বুঝবেন তাদের জন্য আমি একটু ভাঙাই করতেছি। আহ যেহেতু আমাদের এই সম্পর্কটা দিছে তার মানে আমরা বিস্তার ধরে নিই, বিস্তার ইকুয়াল হচ্ছে আমরা ধরলাম এক্স, তাহলে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে এটা তিন গুণ তিন এক্স, আর দৈর্ঘ্য কত দেওয়া আছে আটচল্লিশ, তাহলে তিন এক্স ইকুয়াল হচ্ছে কত আটচল্লিশ, তাহলে এক্স ইকুয়াল কত এই যে আটচল্লিশ ভাগ হচ্ছে তিন ইকুয়াল হচ্ছে কত ষোলো, তারপরে আমাদের হচ্ছে কত এক্স বের করলাম ষোলো, তার মানে বিস্তার হচ্ছে কত ষোলো মিটার, আর দৈর্ঘ্য কত আটচল্লিশ মিটার। ঠিক আছে, মানে একটু দ্রুত করতে যায় ভুল করার তো কোনো দরকার নাই, যারা ব্রেনে আসবে না তারা একটু ভাঙাই করে নেবেন শর্টকাটে। তাহলে এখন হচ্ছে আমরা পরিসীমা বের করবো, পরিসীমা পরিসীমা ইকুয়াল হচ্ছে কত টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ, যে আটচল্লিশ যোগ হচ্ছে ষোলো, ঠিক আছে, তাহলে দুই গুণ এদের যোগ করলে কত হয় আটান্ন চৌষট্টি, চৌষট্টি, তাহলে একশো আঠাইশ, এত কি মিটার। ঠিক আছে, আমাদের উত্তর হচ্ছে একশো আঠাইশ মিটার। এখন আমরা বর্গক্ষেত্র নিয়ে আলোচনা করব, বর্গক্ষেত্র। ঠিক আছে, তো একটা বর্গক্ষেত্র যদি আমরা চিত্র আর্ট করি, চিত্রটা হচ্ছে এরকম অনেকটা, যার হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, ঠিক আছে, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান এবং ভিতরের প্রত্যেকটা কোণ সমকোণ, ঠিক আছে, ভিতরের প্রত্যেকটা কোণ কি সমকোণ। তো আমরা যদি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যকে এ ধরি, এ একক করে ধরি, ঠিক আছে, আমি আবারও বলি বর্গক্ষেত্রের কিন্তু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, এটা আমরা সবাই জানি অবশ্য। তো বর্গক্ষেত্রের বেলায় আমাদের সেম তিনটা সূত্রই জানতে হবে। একটা হচ্ছে কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে কি বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার, ঠিক আছে, ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে বাহু স্কোয়ার। আর কি পরিসীমা, পরিসীমা, পরিসীমা ইকুয়াল হচ্ছে কি, পরিসীমা ইকুয়াল হচ্ছে ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য। আর হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে কত, কর্ণের দৈর্ঘ্য লিখি, কর্ণের দৈর্ঘ্য equal root over two into বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, রুট ওভার টু ইন্টু বাহুর দৈর্ঘ্য। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি এ ধরি তাহলে এটা কি হবে, এটা হবে এ স্কোয়ার, এটা হবে ফোর এ, আর এটা হবে রুট টু এ, ঠিক আছে, রুট টু এ। একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি আমরা এ ধরি, মানে এ একক ধরি, তাহলে হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার বর্গ একক, বর্গ একক, ঠিক আছে। পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা ইকুয়াল হচ্ছে কত, ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য, ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য। আর যদি বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরি তাহলে হচ্ছে কত, ফোর এ এত একক, ঠিক আছে। আর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে কি রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য। আর বাহুর দৈর্ঘ্য যদি আমরা এ ধরি তাহলে রুট টু এ, এটাও কি একক, ঠিক আছে। তাহলে এই সূত্র তিনটা আমাদের প্রয়োজন হয় বর্গক্ষেত্র থেকে। এখন আমরা কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। ফার্স্টে আমরা এখানে একটা ম্যাথ নিচ্ছি যে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে চার রুট দুই, চার রুট দুই একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? তো আমরা জানি কোনো একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের কি বাহুর দৈর্ঘ্য প্রয়োজন, বাহুর দৈর্ঘ্য জানা থাকলে আমরা ক্ষেত্রফল বের করতে পারি। তো যেহেতু আমাদের কি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এত, তাহলে আমি একটু আগে কর্ণের দৈর্ঘ্য সূত্র কি বললাম, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে কত, রুট টু ইন্টু বাহু, ঠিক আছে, রুট টু ইন্টু বাহু। তাহলে রুট টু ইন্টু বাহু ইকুয়াল কত লিখতে পারি, এই যে চার রুট দুই, ঠিক আছে। তাহলে দুই পাশ থেকে এই রুট টু রুট টু বাদ, তাহলে বাহু ইকুয়াল কত দাঁড়ায়, বাহু ইকুয়াল হচ্ছে চার, বাহুর মান কত পেলাম চার, তাহলে অতএব ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে চার স্কোয়ার মানে হচ্ছে ষোলো, এটা বর্গ একক, বর্গ একক, ঠিক আছে। মানে বুঝলে পরে কিন্তু খুব শর্টকাটে করা যায়। তারপর এটা কি বলছে এখানে, একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল, এখন হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে ওয়ান হেক্টর, ঠিক আছে। আর আমরা জানি কি ওয়ান হেক্টর ওয়ান হেক্টর ইকুয়াল হচ্ছে দশ হাজার, দশ হাজার, দশ হাজার ইংরেজিতে দশ হাজার বর্গমিটার, বর্গমিটার, ঠিক আছে। ওয়ান হেক্টর ইকুয়াল হচ্ছে কি দশ হাজার বর্গমিটার। তো এই মানগুলো আমাদের ব্রেনে থাকতে হবে, ক্লাস এইটের বই এগুলি দেওয়া আছে মনে হয়। ওয়ান হেক্টর ইকুয়াল হচ্ছে কত? দশ হাজার বর্গমিটার। যাই হোক, তার মানে একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল হচ্ছে ওয়ান হেক্টর বা দশ হাজার বর্গমিটার হলে বাগানের পরিসীমা কত? তার মানে ক্ষেত্রফল থেকে আমরা কি করব? বাহুর দৈর্ঘ্য বের করব। তাহলে আমরা জানি কি, আমরা জানি হচ্ছে আহ বর্গক্ষেত্রের বাহু স্কোয়ার ইকুয়াল হচ্ছে কি ক্ষেত্রফল, ঠিক আছে, ক্ষেত্রফল। তার মানে হচ্ছে বা এই যে বাহু, বাহু ইকুয়াল হচ্ছে রুট ওভার ক্ষেত্রফল, ঠিক আছে, রুট ওভার ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল কত? এই যে দশ হাজার, ঠিক আছে, দশ হাজার দেওয়া আছে, এই যে দশ হাজার। তাহলে অতএব বাহু ইকুয়াল হচ্ছে কত? বাহু ইকুয়াল হচ্ছে একশো। দশ হাজার হচ্ছে বর্গমূল করলে হচ্ছে একশো পাওয়া যায়। এই একশো কি একক, ঠিক আছে, একশো একক, একক না, এখানে তো আমাদের একক দেওয়াই আছে, এটা হচ্ছে এত মিটার, ঠিক আছে, এত মিটার। তাহলে অতএব পরিসীমা, পরিসীমা ইকুয়াল হচ্ছে কত? এই একশো চার দ্বারা গুণ করবো, শেষ, ফোর ইন্টু একশো, ঠিক আছে, ফোর এ, তার মানে হচ্ছে চারশো, এত কি, এটা এত মিটার, এত মিটার, এত মিটার, ঠিক আছে। তারপর একটা কি বলছে এখানে, একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল দুই হাজার পঁচিশ বর্গ মিটার দেওয়া আছে, এর চারিদিকে বেড়া দেওয়া আছে, বেড়াটির মোট দৈর্ঘ্য বের করতে বলছে আমাদের, ঠিক আছে। তো আমরা যদি একটা বর্গক্ষেত্র চিন্তা করি, একটা বর্গক্ষেত্র চিন্তা করলাম যার হচ্ছে চারদিকে বেড়া দেওয়া আছে, তাহলে এই বর্গক্ষেত্রের বেড়ার দৈর্ঘ্য বের করতে বলছে, মোট বেড়ার দৈর্ঘ্য। এই মোট বেড়ার দৈর্ঘ্য হবে কি এই বর্গক্ষেত্রের পরিসীমার দৈর্ঘ্যের সমান, ঠিক আছে, মানে পরিসীমার সমান। তাহলে আমরা কি করবো, ক্ষেত্রফল থেকে বাহুর দৈর্ঘ্য বের করবো, সেই বাহুর দৈর্ঘ্য থেকে হচ্ছে কি করব, পরিসীমা বের করবো, আর পরিসীমার দৈর্ঘ্যটাই হবে হচ্ছে কি এই বেড়ার মোট দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল দেওয়া হচ্ছে কত, দুই হাজার পঁচিশ, তাহলে হচ্ছে বাহু, বাহু স্কোয়ার ইকুয়াল হচ্ছে আমরা জানি কি ক্ষেত্রফল, তাহলে হচ্ছে আহ বাহু ইকুয়াল হচ্ছে রুট ওভার দুই হাজার পঁচিশ, তার মানে হচ্ছে চারে পাঁচ পঁয়তাল্লিশ। আচ্ছা, বড় বড় বর্গমূলগুলোর না একটা টেকনিক আছে, টেকনিক মেনটেন করে করা যায়। যেমন পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশের বর্গ করলে কত হয়, আমরা এই এর জন্য লাস্টে কত আছে পাঁচ, পাঁচের জন্য হচ্ছে কি লিখবো পঁচিশ, ঠিক আছে, পাঁচের জন্য হচ্ছে পঁচিশ। আর হচ্ছে এই যে এখানে যা আছে সেটার পরবর্তী সংখ্যা কত, সেটার পরবর্তী সংখ্যা হচ্ছে পাঁচ, চারের পরবর্তী সংখ্যা হচ্ছে পাঁচ, সে চার আর পাঁচ গুণ করলে কত হয়, চার পাঁচে বিশ, চার পাঁচে বিশ, ঠিক আছে। তো এইভাবে আমরা এই জিনিসগুলো শিখতে পারি, মানে শর্টকাট শিখে রাখা উচিত আসলে, এই বড় বড় ক্যালকুলেশনগুলো আমরা যেন ব্রেন থেকে করতে পারি। যাই হোক, তাহলে হচ্ছে দুই হাজার পঁচিশের বর্গমূলগুলো কত, কত পেলে পঁয়তাল্লিশ। এখন আমরা পরিসীমা বের করি, এই যে ফোর ইন্টু এই যে ফোর মানে চার ইন্টু পঁয়তাল্লিশ, সেগুলো হচ্ছে কত নব্বই, একশো আশি। তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে একশো আশি মিটার। আমরা এখন বৃত্ত নিয়ে আলোচনা করব।
বৃত্ত। তবে বৃত্ত থেকে আলাদাভাবে কোনো কোশ্চেন নাও আসতে পারে, কিন্তু বৃত্তের সাথে মিক্স করে হচ্ছে কি আয়তক্ষেত্র এবং বৃত্তের সাথে মিক্স করে হচ্ছে বর্গক্ষেত্র থেকে কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? কিভাবে আসবে মিক্স করে আমি একটু পরে বলতেছি। আগে হচ্ছে দেখে নেই বৃত্তটা কি। এইটা হচ্ছে একটা বৃত্ত, তবে এটা কিন্তু একটা বৃত্ত কমপ্লিট হয় নাই, যখন এটার একটা সেন্টার থাকবে তখন হচ্ছে এটা একটা বৃত্ত কমপ্লিট হবে, ঠিক আছে? তো এই বৃত্তের সেন্টার দিয়ে মানে কেন্দ্র দিয়ে যদি একটা সরলরেখা গমন করে তাহলে সেটাকে হচ্ছে বৃহত্তর জ্যা বা হচ্ছে ব্যাস বলে থাকে, ঠিক আছে? আর এই ব্যাসের অর্ধেকই হচ্ছে ব্যাসার্ধ বা রেডিয়াস, ঠিক আছে? আর এটাকে হচ্ছে আমরা আর দ্বারা প্রকাশ করি। আর কোনো একটা বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ জানা থাকলে ব্যাসার্ধ জানা থাকলে আমরা হচ্ছে ক্ষেত্রফল এবং হচ্ছে পরিধি, পরিধি একটু আগে আমরা যেটা হচ্ছে কি মানে পরিসীমা পড়ছিলাম, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রে হচ্ছে এই পরিধি বলে, ঠিক আছে? তাহলে হচ্ছে একটা বৃত্তের ব্যাসার্ধ জানা থাকলে আমরা ক্ষেত্রফল এবং হচ্ছে পরিধি নির্ণয় করতে পারি। ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? পাই আর স্কোয়ার, এবং পরিধি হচ্ছে two pi r, two pi r. আর পায়ের মান কি? এই যে পাই ইকুয়াল হচ্ছে বাইশ বাই সাত, ঠিক আছে? বাইশ বাই সাত বা থ্রি পয়েন্ট বা three point one four one six dot dot dot. এখন আমরা দেখি কিভাবে মিক্স করে কোশ্চেন থাকে। এখানে একটা ধরলাম বৃত্ত, বৃত্তের ভিতর হচ্ছে একটা বর্গ, মানে একটা বর্গক্ষেত্র অন্তর্লিখিত আছে, ঠিক আছে? বর্গর মানে একটা বর্গক্ষেত্র অন্তর্লিখিত আছে। আর এখানে ধরলাম হচ্ছে একটা কি বৃত্ত, বৃত্তের ভিতর হচ্ছে একটা আয়তক্ষেত্র অন্তর্লিখিত আছে, ঠিক আছে? আয়তক্ষেত্র অন্তর্লিখিত আছে। একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের যে বর্গ এবং হচ্ছে আয়তক্ষেত্র, কোনো একটা বৃত্তের ভেতর যদি বর্গ অথবা আয়তক্ষেত্র অন্তর্লিখিত থাকে সেক্ষেত্রেই শুধু কি হবে, সেই বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে বৃত্তের ব্যাস হবে, অথবা সেই আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যই হচ্ছে কি বৃত্তের ব্যাস হবে, বৃত্তের ব্যাস, ঠিক আছে? বৃত্তের ব্যাস। কি বোঝা যায় সম্পর্কটা? কি বোঝা যায় বৃত্তের সাথে বর্গ এবং বৃত্তের সাথে আয়তক্ষেত্রর? এখন যদি আমাদের বলা থাকে যে একটা বৃত্তে একটা বৃত্তে একটা আয়তক্ষেত্র অন্তর্লিখিত আছে, যে আয়তক্ষেত্রের হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ আমাদের দেওয়া আছে, যে কোনো একটা ভ্যালু হচ্ছে দৈর্ঘ্য এবং একটা প্রস্থ দেওয়া দিল, বললো হচ্ছে কি বৃত্তের বৃত্তের পরিধি পরিধি অথবা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে, ক্ষেত্রফল, ঠিক আছে? বৃত্তে অন্তর্লিখিত একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দিয়ে আমাদের বৃত্তের পরিধি অথবা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে বললো, আমরা কি পারবো না? কারণ হচ্ছে কি এই বৃত্ত এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ ব্যবহার করে হচ্ছে কর্ণের দৈর্ঘ্য বের করব, আর কর্ণের দৈর্ঘ্যই আমরা কি জানি বৃত্তের ব্যাস। তার মধ্যে কর্ণের দৈর্ঘ্য অর্ধেক করে হচ্ছে আমরা কি পাবো? ব্যাসার্ধ মানে আর এর মান বের করব। সেই আর এর মান বের করে হচ্ছে আমরা কি করব? বৃত্তের পরিধি মানে টু পাই আর আর পাই আর স্কোয়ার দিয়ে হচ্ছে আমরা কি করব? পরিধি বা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। ঠিক একইভাবে হচ্ছে আমাদের যদি হচ্ছে কি একটা বৃত্তে, কোনো একটা বৃত্তে যদি একটা বর্গক্ষেত্র অন্তর্লিখিত দেওয়া থাকে এবং ওই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে এবং যদি বলে যে বৃত্তের ক্ষেত্রফল বা হচ্ছে বৃত্তের পরিধি বের করতে, তাহলে আমরা ঠিক একইভাবে বের করতে পারবো। কারণ হচ্ছে বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমরা এই কর্ণের দৈর্ঘ্য বের করবো, আর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে বৃত্তের কি ব্যাস, সেই ব্যাসের অর্ধেক হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আর সেই বৃত্তের ব্যাসার্ধ জানা থাকলে আমরা কি করতে পারবো? পরিধি বা ক্ষেত্রফল বের করতে পারবো।